আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। তাদের অপসারণের পর প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ষাট জেলা পরিষদের চেয়ারম্যান এবং চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকেও অপসারণ করা হয়েছে। সোমবার স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আদেশে বলা হয়, অপসারণকৃত জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসকরা এবং উপজেলা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। এছাড়াও তিনশো তেইশ পৌরসভার মেয়রকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে গত শনিবার বিশেষ পরিস্থিতিতে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে পৌরসভা, জেলা, উপজেলা এবং সিটি কর্পোরেশনের আইন সংশোধনের আলাদা আলাদা অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতার আন্দোলন ঢাকার মিরপুরে লিটন হাসান লালুকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো আটচল্লিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালতে হাসানের ভাই মিলন এই মামলাটি করেন। এ সময় আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মিরপুর মডেল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী ইলতুৎমিশ সওদাগর অ্যানি মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। মামলায় অভিযোগ করা হয়, হাসান চার আগস্ট মিছিলে অংশগ্রহণ করেন। অজ্ঞাত আসামিদের বুলেটে হাসান গুলিবিদ্ধ হন। আগারগাঁও নিউরো সায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত সাত আগস্ট হাসান মারা যান। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর এ নিয়ে তার বিরুদ্ধে ষোলোটি মামলা হলো, যার মধ্যে পনেরোটি মামলাতে হত্যার অভিযোগ আনা হয়েছে। কোটা আন্দোলনের সময় ঘটে যাওয়া ঘটনাগুলো তদন্ত করতে আগামী সপ্তাহেই জাতিসংঘের তদন্ত দল ঢাকায় আসবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার জাতিসংঘের তদন্ত দলকে সহযোগিতা করবে। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা প্রথম অগ্রাধিকার হবে। এছাড়া কৃষিতে উৎপাদন বাড়ানোর টার্গেট রয়েছে। এর আগে এদিন সকালে ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি।
আওয়ামী লীগের সাবেক আঠারো জন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও তেইশ সংসদ সদস্য সহ মোট একচল্লিশ জনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, আইনমন্ত্রী আনিসুল হক, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, নৌমন্ত্রী শাহজাহান খান, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। উল্লেখযোগ্য সাবেক সংসদ সদস্য নাটোরের শহীদুল ইসলাম বকুল, সলিমুদ্দিন তরফদার, rajshahi বাগমারার এনামুল হক, জয়পুরহাটের আবু সাইদ আল মাহমুদ স্বপন, কুষ্টিয়ার হাসানুল হক ইনু। সম্প্রতি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচশো কোটি ডলার আত্মসাতের খবর প্রকাশিত হয়। এ বিপুল পরিমাণ টাকা আত্মসাতের সহযোগী হিসেবে উঠে আসে রাশিয়ান রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের নাম। তবে টাকা আত্মসাতের ঘটনাটি প্রত্যাখ্যান করেছে প্রতিষ্ঠানটি। সোমবার এ বিষয়ে গণমাধ্যমে একটি বার্তা দিয়েছে রোসাটম। বলা হয়, রোসাটম তার সব প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিতকরণে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসা প্রক্রিয়ায় উন্মুক্ততা বাহ্যিক নিরীক্ষণের মাধ্যমে নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে। রোসাটম তার নিজস্ব সুনাম ও স্বার্থ রক্ষায় আদালতের শরণাপন্ন হতেও প্রস্তুত। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরায় dhaka মহানগরীর শাহবাগ থানায় কর্মরত পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার ডিএমপি কমিশনার মাইনুল হাসানের স্বাক্ষর করা এক অফিস আদেশে তাকে বরখাস্ত করা হয়। গত একত্রিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদের মুখ চেপে ধরেন পরিদর্শক আরশাদ হোসেন। তার এমন অপেশাদার কর্মকাণ্ডের কারণে পুলিশের কার্যক্রম নিয়ে জনগণের বিরূপ ধারণা সৃষ্টি সহ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যার প্রেক্ষিতে তাকে বরখাস্ত করা হয়। বেসরকারি টিভি চ্যানেল সময় টেলিভিশনের সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। শম্পা রহমানের করা এক রিটের প্রাথমিক শুনানির শেষে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ রুল সহ আদেশ দেন বলে জানান রিটের পক্ষের আইনজীবী। গণমাধ্যমের খবর অনুসারে গত শনিবার dhaka গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পরিষদের সভায় নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। আর সভায় পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সভায় পরিচালক মিসেস শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সময় মিডিয়া লিমিটেডের সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে।
rajshahi তে কর্মসূচি স্থগিত সহ পাঁচটি সিদ্ধান্ত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সোমবার দুপুরে rajshahi বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানান সতেরো সদস্য বিশিষ্ট সমন্বয়ক পরিষদ। তারা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে দায়িত্ব পালন গ্রহণ করেছে, পুলিশ ও প্রশাসন দায়িত্বে ফিরে এসেছে। তাই সার্বিক ব্যবস্থাপনায় বাস্তবতা বিবেচনায় এই পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে। এগুলো হলো সব ধরনের ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পাহারা থেকে শিক্ষার্থীরা সরে যাবে। এসব স্থানে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ কর্তব্য পালন করবে। রাত্রিকালীন সময় নিরাপত্তার স্বার্থে সড়কের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে দশ জনের বেশি নয় এমন শর্তে শিক্ষার্থী পাহারায় দায়িত্ব পালন করতে পারবে। তবে শিক্ষার্থীদের অবশ্যই পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নে পুলিশকে সর্বাত্মক সহায়তা করবে তারা। সুইজারল্যান্ডের পঞ্চান্নতম ভিশনস do rail আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ফিল্ম মার্কেট, ইংল্যান্ডের তেইশতম ওয়াও ওয়েলস ওয়ান ওয়ার্ল্ড চলচ্চিত্র উৎসব এবং লন্ডনের ডিভি চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হওয়ার গৌরব অর্জন করেছে বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র লতিকা। এবার সিনেমাটি ডাক পেয়েছে রাশিয়ার মস্কো চলচ্চিত্র উৎসবে। সিনেমাটি নির্মাণ করেছেন তরুণ পরিচালক ও প্রযোজক শামসুল ইসলাম স্বপন। তিনি জানান, মস্কো আন্তর্জাতিক প্রামাণ্য চলচ্চিত্র উৎসবের শর্ট কম্পিটিশন ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছে তার সিনেমাটি। আগামী পাঁচ সেপ্টেম্বর শুরু হয়ে এই উৎসব চলবে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত। উৎসবে লতিকা চলচ্চিত্রটি দেখানো হবে আট সেপ্টেম্বর সন্ধ্যায়। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রিকেট বোর্ড পরিদর্শন করেন, কিন্তু তার আগেই বিসিবিতে প্রবেশ করেন তামিম ইকবাল খান। সোমবার দুপুরে ঢাকার মিরপুরের হোম অব ক্রিকেটে প্রবেশ করেন এ তারকা ক্রিকেটার। এর ঘণ্টাখানেক পর বিসিবিতে আসেন উপদেষ্টা। তাকে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখান তামিম, পরে মাঠে ফিরে যান। এ সময় তাদের সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজাম উদ্দিন চৌধুরী সুজন, সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর আত্মগোপনে রয়েছে বিসিবি চেয়ারম্যান নাজমুল হাসান পাপন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুক আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।